কস কি তুই কি কালকে রাতে খালি গায়ে ঘুমাইছিলি আরে না কালে বিড়ালে দুধ খাইলো কেমনি পাতিলের ঢাক না ঘোলা বাই কি বলছি আরে বাবা না বললে শুনবো কি করে আমার নেট অনেক স্লো কাজ করছে কিছু একটা করো তো তুমি কাজ করো তোমার মুখের সাথে কানেক্ট করে নাও মুখের মতো স্পিরিটও বেড়ে যাবে কি বললা তুমি

এক ট্রাক মাটি এনে চাপা দিয়ে দিতাম এই কি বললা তুমি এই শোনো হ্যাঁ বলো আচ্ছা ভূতের চাইতে ভয়ঙ্কর কিছু আছে দুনিয়াতে তুমি এক কাজ করো মুখ ধুয়ে আয়নায় দেখো দেখতে পাবা আমি ভূতের কথা বলছি পেতনি না একটা বিষয় আমার মাথায় কিছুতেই আসে না কোন বিষয়ে তোমার মাথায় আসে না যখনই তোমার কাছে আসি তখনই তুমি চশমাটা কেন পড়ো ডাক্তার বলছে যখনই মাথা ব্যথা আসবে তখনই চশমা করতে কি আমি তোর মাথা ব্যথা আর আমি গঙ্গায় ডুব দিতে যাব তুমি যাবা ঠিক আছে তুমি আমার মায়ের নিয়ে যাবা কেন তোরে পয়দা দিয়ে সে পাপ করছে আর তোরে বিয়ে করে আমি পাপ করছি সেই পাপ ধুইতে গঙ্গায় যাবো জগন্নাথ এই জানো আজকে আমি চিড়িয়াখানায় গেছিলাম বলো কি আমিও তো ওইখানেই ছিলাম কই আমি তো তোমাকে দেখলাম না সেটা তোমার দুর্ভাগ্য তুমি আমাকে দেখতে পাও নাই সত্যি করে বলো তো তুমি কোন খাসার ভিতর ছিল অবশেষে মহারানী ফিরলেন এতক্ষণ লাগে মার্কেট করতে তোমার জন্য তো স্যান্ডেল কিনতে কিন্তু দেরি হয়ে গেল দেখো তো পছন্দ হয় নাকি এটা কি স্যান্ডেল কিনে নিয়েছে এটা লেডিস স্যান্ডেল আরে বোকা পরবো আমি খাবা তুমি ও আচ্ছা বেবি শোনো না হ্যাঁ বলো বেবি চলো আমরা বিয়ে করে ফেলি পাগলের মাথা খারাপ কেন বেবি কি হয়েছে আরে বোকা বাইরের গায়ে দুধ দিলে ঘরে গায় পশে কি আমি গাই বাই সানি লিওনি আর মিয়া খলিফা দশ শতbod গান টা হালার পোহালা কানার হিকু দাও ওলাতে ইন্টারনেটে কাওয়ালি হরে শুনেছি পাইলে হলুদ লাগাইলে ব্যথা কমে যায় এতে সোনার কি আছে এটা তো সবাই জানে কিন্তু একটা বিষয় মাথায় খেলে না মাছ ভাজার আগে হলুদ লাগায় আর ভুলেও গায়ে হলুদের কথা বইলো না চাপার দাঁত কিন্তু একটাও থাকবে না প্রেম একটা গার্লফ্রেন্ড খুঁজে দিবি আচ্ছা দেব বল তোর কিরকম গার্লফ্রেন্ড পছন্দ তার কোলে মাথা রাখবো কিন্তু তার মুখ জানি দেখা যায় না এরকম হলেই হবে তুই আসলেই একটা বদমাস ভাগ শয়তান